الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا؟ قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. আল্লাহ বলেন, وسيق الذين كفروا إلى جهنم زمرا। কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে, ধাক্কায় ধাক্কায় তাদেরকে জাহান্নামের রক্ষীরা জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। বলবে, দুনিয়ার মধ্যে আল্লাহর উপরে ঈমান কেন আনো নাই? এ গোলাম আহমদ কাদিয়ানী, তুমি নিজকে কেন নবী হিসাবে দাবি করেছ? আসো, আজকে আসো, জাহান্নামের মধ্যে আসো। এ ফেরাউন, এ নমরুদ, এদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের রক্ষীরা তাদেরকে নিয়ে যাবে। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, حتى إذا جاءوها فتحت أبوابها। জাহান্নামের সাতটি গেট আছে, সাতটি দরজা আছে। ওই দরজা দিয়ে এই জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হবে, গাঁট ধাক্কা করে তাদেরকে জাহান্নামের মধ্যে ফালায় দেওয়া হবে। জাহান্নামের সাতটি দরজা, জাহান্নামের সাতটি গেট। 1 নম্বর জাহান্নাম, 2 নম্বর হাবিয়াতুন, জাহান্নামের দ্বিতীয় গেটের নাম, তৃতীয় গেটের নাম জাহিম, চতুর্থ গেটের নাম সাকার, পঞ্চম গেটের নাম, জাহান্নামের পঞ্চম গেটের নাম হলো সাঈর।
ষষ্ঠ গেটের নাম হলো হুতামা, সপ্তম গেটের নাম হলো লাযা। এই জাহান্নামের সাতটি গেট দিয়ে যারা আল্লাহর উপরে ঈমান আনে নাই, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনেন নাই, ওই সমস্ত অমুসলিম কাদিয়ানীদেরকে, কাফেরদেরকে, নমরুদদেরকে, খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আর বলবেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। জাহান্নামের সাতটি গেট আছে, এই সাতটি গেট দিয়ে তোমরা প্রবেশ করো। ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন। কি ব্যাপার, এ নমরুদ, এ ফেরাউন, এ হামান, এ ফেরেশতা, যারা কাফের, যারা বেদীন, এদেরকে জাহান্নামের রক্ষীরা জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম রুসুলুন, তোমার কাছে তুমি যে নবীর আন্ডারে ছিলে, যদি তুমি আদম আলাইহিস সালামের জমানায় থেকে থাকো, তো আদম আলাইহিস সালাম তোমার কাছে কি রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব তোমার কাছে আনেন নাই? যদি তুমি ইব্রাহিমের অনুসারী হয়ে থাকো, তো ইব্রাহিম আলাইহিস সালাম তোমার কাছে আসেন নাই। যদি তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে থাকো, ওই জমানার হয়ে থাকো, তো মুহাম্মদ কি তোমার কাছে আসেন নাই? তুমি আজকে কেন জাহান্নামের মধ্যে আসছো? জাহান্নামের এই কঠিন শাস্তি তুমি তো ভোগ করতে পারবে না, কেন জাহান্নামের মধ্যে আসছো? এই জাহান্নামের শাস্তি শুরু আছে, এটার কোনো শেষ না। এই কাফেররা বলবে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মতো কাফেররা বলবে, হ্যাঁ আমাদের কাছে নবী রাসূলুল্লাহ আসছে, নবী রাসূলদের পরে যারা ছিল ওলামায়ে কেরাম আমাদের কাছে আসছে, কিন্তু আমরা তাদের উপরে ঈমান আনি নাই। ফেরাউন বলবে, আমি নিজেকে নিজে খোদা দাবি করেছি, আমিও তো নবীর উপরে ঈমান আনি নাই, আল্লাহর উপরে ঈমান আনি নাই। আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো আয়াত, কোনো নিদর্শন আসি পৌঁছেন নাই? এরা বলবে আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। হ্যাঁ, আমাদের কাছে আসছিল, নবী রাসূলুল্লাহ আমাদের কাছে আসছিল, ওলামায়ে কেরাম আমাদের কাছে আসছিল, সকালবেলা বিকালবেলা আমাদের কাছে দাওয়াত নিয়ে আসছিল। ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে দাওয়াত নিয়ে আসছিল, কিন্তু আমরা দাওয়াত মানি নাই। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব, তখন জাহান্নামের রক্ষীরা বলবে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ আযাব আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য অবধারিত করে দেওয়া হয়েছে। কালিমাতুল আযাব আলাল কাফিরিন, কাফেরদের নামে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি লিখে দিবে, যা তোদের জন্য সব সময়ের জন্য শাস্তি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার 72 নম্বর আয়াত কারিমার মধ্যে বলেন, কিলাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা। কিলাদখুলু, যে সমস্ত কাফেররা জাহান্নামের মধ্যে ঢুকেছে, প্রবেশ করেছে, আবওয়াবা জাহান্নামা, এদেরকে বলো খালিদিনা ফিহা, আবাদুল আবাদ, এরা জাহান্নামের মধ্যে থাকবে। একদিন দুই দিন নয়। আপনি মনে করিয়েন না যে আমি আল্লাহর উপরে ঈমান আনি নাই, আমাকে জাহান্নামের মধ্যে একদিন দুই দিন রেখে আল্লাহ তাআলা এক বছর দুই বছর 12 মাস রেখে ছেড়ে দিবে। আল্লাহ বলে না, কি খালিদিনা ফিহা, সব সময়ের জন্য তোমাকে জাহান্নামের মধ্যে রাখা হবে। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, তুমি না দুনিয়ার মধ্যে অহংকারী করতে, নিজকে নিজে দুনিয়ার মধ্যে কত কিছু মনে করতে, মানুষের উপর অত্যাচার করতে, একটা তোমার কাছে মানুষ দিয়ে অন্য মানুষের উপরে তুমি আঘাত করতে, নিজকে নিজে অনেক কিছু মনে করতে, তুমি মোতাকাব্বের অহংকারী, এই জন্য তোমার উপরে শাস্তি।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই দক্ষিণ লাউতলী জামে মসজিদের এই এলাকার মানুষগুলা যখন জাহান্নামের কথা শুনেছে, এদের মধ্যে ভয় আসে গেছে। জাহান্নামের শাস্তির কথা শুনে এদের কাছে ভয় আসে গেছে। আমি আল্লাহ এবার তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিতে চাই। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। এক সূরার মধ্যে আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের আলোচনা করার উদ্দেশ্য হলো, মানুষ যখন জাহান্নামের কথা শুনবে তো ভিতরে ভয় আসে যাইবে। এই ভয়কে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে আবার কাটাইতেছে। এবার আল্লাহ জান্নাতের আলোচনা করে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ, যারা তাদের রবকে কি করেছে, রব্বাকুম, তাদের রবকে ভয় করেছে। আল্লাহকে সবাই ভয় করেন? ওরে বলে না, ভয় করেন না? হ্যাঁ, আল্লাহকে সবাই ভয় করে। এজন্য আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা আমাকে ভয় করেছে দুনিয়ার মধ্যে, আমার আদেশ নিষেধগুলা মেনে চলেছে, তোমরা শোনো, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা আমি আল্লাহকে ভয় করে দুনিয়ার মধ্যে চলেছে তাদের জন্য জান্নাত। তাদের জন্য কি? জান্নাত। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা ওয়া ক্বালা লাহুম। এবার আল্লাহ বলেন হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, আল্লাহকে যারা ভয় করছে এদেরকে আল্লাহ বলে যা যা আমার জান্নাতের মধ্যে তোরা ঢুকে যা। বলেন সুবহানাল্লাহ। জান্নাত কি? জান্নাতকে আল্লাহ তাআলা কি দিয়ে বানাইছেন? জান্নাতের স্তর কয়টি, জান্নাতের গেট কয়টি একটু শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটা ইট দিয়েছেন স্বর্ণর, আর একটা ইট দিয়েছেন রূপার। এই স্বর্ণ আর রূপার মধ্যে আল্লাহ তাআলা এমন ঘ্রাণ জাতীয় জিনিস কি হিসাবে, মশলা হিসাবে ব্যবহার করেছেন, যেটা হলো মিশকা আম্বারের চাইতে আরো বেশি ঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত কি দিয়ে আল্লাহ বানাইছেন? আমি আর আপনি মাটির ইট দিয়ে। কি দিয়ে ঘর বানাই? মাটির ইট দিয়ে। ইটকে একটু গরম করে, আর তো কিছু নাই, আসেনি? আল্লাহ বলে, বন্দা, তোদের জন্য আমি জান্নাত বানাইলাম। একটা ইট হবে জান্নাতের স্বর্ণের, আর একটা ইট হবে রূপার, আর মাঝখানে যে মশলা ব্যবহার করলাম এটা মিশকে আম্বারের চেয়ে এটা আরো বেশি ঘ্রাণ জাতীয় জিনিস দিয়ে জান্নাতটা বানাইলাম। বলেন সুবহানাল্লাহ। জান্নাত কতটি? জান্নাতের স্তর, গেট বা দরজা যা বলেন, বিভিন্ন হাদিস অনুযায়ী 8টি পাওয়া গেছে। এবার আমরা একটু এগুলোর নাম শুনি। 1 নম্বর জান্নাতুল ফেরদাউস। জান্নাতের গেট কয়টি? 8টি। 1 নম্বর কি? জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসটা অন্য অন্য যত জান্নাত আছে, বাকি আরো 7টা জান্নাত আছে, এই 7টা জান্নাত থেকে জান্নাতুল ফেরদাউসটা হলো দামি জান্নাত। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসটা হলো কি? দামি জান্নাত। এই জান্নাত আল্লাহ তাআলা সবাইকে দিবে না, যারা আল্লাহর উপরে সঠিকভাবে ঈমান এনেছে, যারা নামাজ, রোজা, হজ, যাকাত ঠিকমতো ভাবে আদায় করেছে, যারা নামাজে আসলে সময় বেশি লাগাইছে, যারা যখন আল্লাহু আকবার বলিয়া তাকবীর তাহরিমা বলিয়া জান্নাতের মধ্যে ওই সমস্ত জান্নাতুল ফেরদাউস ওই সমস্ত ব্যক্তি পাবে, ওই সমস্ত লোক পাবে যারা আল্লাহু আকবার বলিয়া আল্লাহ তাআলার কালামুল্লাহকে বেশি তেলাওয়াত করেছে। জান্নাতুল ফেরদাউস ওই লোকটা পাবে যে লোকটা রুকু যাইয়া সুবহান রাব্বিয়াল আযীম যত বেশি বার পড়েছে। আমরা তো চাই কখন শুধু নামাজ শেষ হবে। কি চাই? হুজুর কখন নামাজ শেষ করবে? আরে ভাই, সামান্য কিছু সময়ের জন্য মসজিদে আসেন, তারপরেও যদি দ্রুত চলে যেতে চান তো আর মসজিদে আসি লাভটা কি হল? জান্নাতুল ফেরদাউস ওই সমস্ত মানুষ পাবে যারা রুকুর মধ্যে যাইয়া সুবহান রাব্বিয়াল আযীম 10 বার পড়েছে, 7 বার পড়েছে, রুকুর মধ্যে সময় বেশি লাগাইছে, জান্নাতুল ফেরদাউস ওই মানুষটা পাবে যে মানুষটা সেজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা। অর্থ কি? আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ বলে, দক্ষিণ লাউতলি মসজিদের মানুষ আমাকে পবিত্র বলেছে, আমি আল্লাহ তাআলা এর জীবনে জিন্দিগিতে যত গুনাহ আছে এই ফেরেশতারা আমি আল্লাহ তাকে পবিত্র বানাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। তো আপনি সিজদাত যাইয়া যদি 10 বার বলেন সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ বলবে দক্ষিণ লাউতলি মসজিদ থেকে আমার বান্দা বান্দিরা, আমার দক্ষিণ লাউতলির এলাকার মানুষগুলা সেজদাত যাইয়া প্রতি সেজদাতে 10 বার 7 বার আমাকে পবিত্র বলেছে, আমিও দৈনন্দিন এ ফেরেশতারা যতবার এরা আমাকে বলল সুবহান রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ পবিত্র। তো শুনে রাখো, আমি আল্লাহ এদের জীবনে জিন্দিগির যত গুনাহ ছিল সব গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়া তাদেরকেও পবিত্র বানায় দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুধু নামাজ নয়, ঈমান আমাদের 10 কারণে ভেঙে যায়। আমার ইউটিউবে আলোচনা আছে, এখন বলার সময় নেই, অন্য এক সময় ঈমানের আলোচনা আসলে ওটা বলবো। নামাজ, রোজা, হজ, যাকাত, আপনি জান্নাত 8টি, এই জান্নাতের প্রথম জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসে যদি আপনি যেতে চান, আপনার নেক আমল আল্লাহ চাবে। নেক আমল যদি বেশি হয় তো আপনাকে জান্নাতুল ফেরদাউসটা দিবে, আর যদি কম হয় তো আপনি ক্রমান্বয়ে নিচের জান্নাতগুলা পাবেন। তাহলে জান্নাত 8টি। 1 নম্বর হলো জান্নাতুল ফেরদাউস, 2 নম্বর হলো দারুল মাকাম, 3 নম্বর হলো জান্নাতুল মাকাম, জান্নাতুল মাওয়া। 3 নম্বর হলো কি? জান্নাতুল মাওয়া। 1 নম্বর জান্নাতুল ফেরদাউস, 2 নম্বর দারুল মাকাম, 3 নম্বর জান্নাতুল মাওয়া, 4 নম্বর দারুল করর, 5 নম্বর দারুস সালাম, 6 নম্বর জান্নাতুল আদনি, 7 নম্বর দারুল নাঈম, 8 নম্বর দারুল খুলদ। এই জান্নাত হলো কতটি? 8টি। জান্নাত কতটি? 8টি। আমরা কোন জান্নাতে যাইতে চাই বলেন? জান্নাতুল ফেরদাউসে। আমরা কোন জান্নাতে যেতে চাই? জান্নাতুল ফেরদাউসে। আল্লাহ তাআলা এই এলাকার প্রত্যেক যারা মৃত্যুবরণ করেছে, আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউসটা কবুল করে, বলেন আমিন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা এখনো বেঁচে আছি, জানি না কার মৃত্যুটা কখন হয়ে যায়। আমরা যাওয়ার পরে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা এই এলাকার প্রত্যেক মানুষকেও যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসটা দিয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। এরে আমার দক্ষিণ লাউতলির লোকগুলা শোনো, তোমরা যখন আল্লাহর ইবাদত করলে তো আল্লাহ তাআলা তোমাদেরকে কাল কিয়ামতের মধ্যে বলবে, আবওয়াবু জান্নাহ, তোমরা জান্নাতের কোন গেট দিয়ে ঢুকতে মন চায়, যা যা, তোর জন্য সব গেট আমি আল্লাহ কি করলাম, উন্মুক্ত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যখন জান্নাতের মধ্যে ঢুকবেন, ঢুকার পরে এবার জান্নাতি রক্ষীরা ফেরেশতারা আপনাকে বলবে সালাম। এ দক্ষিণ লাউতলি মসজিদের লোকগুলা, তোমরা যখন জান্নাতের মধ্যে ঢুকবে তো আল্লাহ তোমাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতার মাধ্যমে তোমাকে সালাম দিবে, কেমন আছো তুমি, কতই না কষ্ট করে এই শীতের কনকনে কষ্ট করে অজু করে এই দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে নামাজ পড়তে আসছো, তোমার না দুনিয়ার মধ্যে কত কষ্ট হয়েছে, বিনিময় আমি আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউসটা রিজার্ভ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, সালাম, তোমার উপরে আমার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই জান্নাতে তুমি বসবাস করো, একদিন আর দুই দিনের জন্য নয়। হুম ফিহা খালিদুন, আবাদুল আবাদ, সব সময়ের জন্য তোমার জন্য জান্নাতটা আমি আল্লাহ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তারপর আয়াত, ওয়াকালুল হামদুলিল্লাহ। এবার আপনি যখন জান্নাতের মধ্যে যাবেন, যাওয়ার পর আপনি বলবেন ওয়াকালুল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকনা ওয়া'দাহু আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশাউ ফানি'মা আজরুল আল্লাহ, আমরা যখন জান্নাতে আসলাম, আপনি আমাদের সাথে যে ওয়াদা করেছেন, আল্লাহ আমরা সব ওয়াদা মতো আমাদের জান্নাতগুলা পেয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এবার জান্নাতে দিলে কি কি খাবার দিবে একটু শুনেন। আল্লাহ বলেন, তোমরা যখন জান্নাতে আসবে তো তোমাদের জন্য কি খাবার দিব বান্দা একটু শোনো। ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। আপনি যখন জান্নাতে যাবেন, সূরা ওয়াকিয়ার আয়াত নম্বর 17, আল্লাহ বলেন ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। হে আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য হুর গেলমানরা, হুররা তোমাদের জন্য খাবারগুলো নিয়ে আসবে। বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন। দুনিয়ার স্টিলে আর মেলামাইনে নয়, দুনিয়ার কাঁচের বর্তনে নয়, তোমার জন্য হুর গেলমানরা স্বর্ণের পেয়ালা, স্বর্ণের গেলাসে করে তোমার জন্য খাবার নিয়ে আসবে। আসো, তুমি তো জান্নাতের মধ্যে আসছো, স্বর্ণের তস্তরি তোমাকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আল্লাহ বলে, রে আমার বান্দা, দুনিয়ার মধ্যে তুমি খাওয়ার খাওয়া বেশি খাওয়ার পরে তোমার মাথা ঘুরায়, দুনিয়ার চুন পান, দুনিয়ার সুপারি খাওয়ার পরে তোমার মাথা ঘুরায়, কিন্তু জান্নাতি কোনো খাওয়ার তোমার মাথা ঘুরাবে না, তোমার থেকে খারাপ লাগবে না, তোমার মাথা বিকশিত করবে না। বলেন সুবহানাল্লাহ। ওয়াফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন। আল্লাহ বলে, জান্নাতে যখন আসবে তোমার জন্য আমি আল্লাহ তাআলা বিভিন্ন ফলের ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। লাহমুন মানে গোশত, তায়রুন মানে ফাঁকি, মিম্মা ইয়াশতাহুন মানে বুনা ফাঁকির গোশত। আল্লাহ বলে, রে বান্দা, দুনিয়ার মধ্যে না অনেক কষ্ট করেছ, এই জন্য জান্নাতে আসার পরে তোমার জন্য বুনা ফাঁকির গোশত আমি আল্লাহ তাআলা রিজার্ভ রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুরুন আইন, এমন হুর তোমার জন্য রাখলাম যে হুর পৃথিবীর কোনো মানুষ দেখে নাই। হুর অর্থ কি? বিবি। কামসালিল লুলুইল মাকনুন, যেটা দেখতে তোমার বিবি জান্নাতে আসার পরে দেখতে মণি মুক্তার মতো তুমি দেখতে পাবি। বলেন সুবহানাল্লাহ। জাযাআম বিমা কানু ইয়ামালুন, জাযা এটা তোমার প্রতিদান। তুমি না দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছ, এই জন্য তোমার প্রতিদান আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই সূরা ওয়াকিয়ার মধ্যে শুধু জান্নাতে খাওয়ার বিশ্লেষণটা বেশি। এই জন্য আমি চাই এ এলাকার প্রত্যেক মানুষ আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন মৃত্যুর পরে জান্নাতের জন্য কবুল করে, বলেন আমিন। সাথে সাথে আমাদের এই এলাকার কত মুরব্বীরা দুনিয়ার থেকে চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এদের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে, বলেন আমিন। আল্লাহ তাআলা যেন এদের কবরের সাথে জান্নাতের সাথে সুসম্পর্কের ব্যবস্থা করে, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সহসভাপতি সাহেব একটা বিষয় এনে দিয়েছে, আসলে জান্নাত আর জাহান্নামের আলোচনা করার কারণে বলতে পারি নাই। এখানে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার দাবিতে আগামী 15ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একটা ইসলামী মহাসম্মিলন হবে। এই কাদিয়ানি যে নিজকে কি করে নবী হিসেবে দাবি করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তাহলে যে অমুসলিম কাদিয়ানি যে নিজকে খোদা দাবি করে, এই বিষয়ে আগামী 15ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল ইসলামী মহাসম্মেলন হবে। আমরা যারা পারি আমরা অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা সুন্নত পড়েন নাই কাবলা জুমা পড়ুন।